আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ফিকরুল উম্মাহ মিডিয়ার পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রশ্ন পর্ব। এক ভাই প্রশ্ন করেছেন, অনেকে বলে যতদিন পর্যন্ত আল্লাহ বলার একজন লোকও বাকি থাকবে ততদিন পর্যন্ত কেয়ামত সংঘটিত হবে না, এটি কি হাদিস? হ্যাঁ ভাই, এটি একটি হাদিস। বিষয়টি হচ্ছে, হাদিস শরীফের মধ্যে কেয়ামতের যে সমস্ত আলামত বর্ণনা করা হয়েছে তার মধ্যে একটি আলামত হচ্ছে যে কেয়ামতের পূর্বে এমন একটি বাতাস হবে যে বাতাসের কারণে সমস্ত মুসলমান দুনিয়া থেকে চলে যাবে, এর পরপরই কেয়ামত সংঘটিত হবে। তো সেই হিসাবে কেয়ামতের পূর্বে বাতাসের কারণে সমস্ত মুসলমান একসঙ্গে দুনিয়া থেকে মারা যাবে, দুনিয়াতে আর কোনো মুসলমান বাকি থাকবে না, তখন কেয়ামত সংঘটিত হবে। আর এই কথাটি মুসলিম শরীফের 148 নং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة على أحد يقول الله الله। আরেক ভাই প্রশ্ন করেছেন যে সহিহ হাদিসের রাবি অর্থাৎ যারা সহিহ হাদিস বর্ণনা করেছেন তাদের সকলের নাম কি বর্ণিত আছে কিনা? হ্যাঁ ভাই, সহিহ হাদিসের সকলের নাম বর্ণিত আছে, তাদের জীবন বৃত্তান্ত সহ, তারা কি পেশায় ছিলেন, তাদের অভ্যাস ছিল কি, তাদের জীবনের শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত প্রতিটি, এখন বর্তমান সম্প্রতি সময় যেভাবে একজন সরকারি ব্যক্তিত্ব বা উচ্চ প্রশাসনের ব্যক্তিত্বকে যেভাবে সর্বদা 24 ঘন্টা সিসি ক্যামেরার আওতায় রাখা হয়, তো যারা হাদিস বর্ণনা করতেন তাদেরকেও ওই সময়ের মানুষ তাদের ব্যক্তিগত, ওই সময় তো সিসি ক্যামেরার ব্যবস্থা ছিল না, কিন্তু তাদের চরিত্র 24 ঘন্টা পর্যবেক্ষণও থাকত যে এই ব্যক্তিটি জীবনে কখন মিথ্যা কথা বলে কিনা, এই ব্যক্তিটি কাউকে ধোঁকা দেয় কিনা, এই ব্যক্তিটির ব্যাপারে আত্মীয় হক নষ্ট করার কোনো অভিযোগ আছে কিনা, এই ব্যক্তি জীবনে কতদিন নামাজ কাজা করেছে, এইভাবে তার ব্যক্তিগত আমলের ব্যাপারে অত্যন্ত তদারকি করে হাদিসকে সহিহ বা গায়রে সহিহ হিসাবে নির্ণয় করা হয়েছে। এই ব্যাপারে অনেক কিতাব রচিত আছে এবং বিজ্ঞ ওলামা ইকরাম এটা নির্ণয় করতে পারবেন কোনটি সহিহ হাদিস, কোনটি গায়রে সহিহ হাদিস। সাধারণ ওলামা ইকরামের পক্ষে এটা সম্ভব নয়। অতএব একটি হাদিসকে সহিহ অথবা গায়রে সহিহ বলার জন্য এমন ওলামা ইকরামের প্রয়োজন যারা মাওলানা হওয়ার পরে এই বিষয়টি নিয়ে দীর্ঘ সময় পড়াশোনা করেছে, একেবারে রাবিদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত বিস্তারিতভাবে উল্লেখ আছে। এমনকি এটাও উল্লেখ আছে এই রাবি থেকে কতজন রাবি হাদিস বর্ণনা করেছেন। এমনকি যদি কোনো ব্যক্তির ব্যাপারে মানুষকে ধোঁকা দেওয়ার অভিযোগ পাওয়া যায় তাহলে তার থেকেও মুহাদ্দিসিন ইকরাম হাদিস বর্ণনা করতেন। যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা প্রসিদ্ধ আছে যে এক উস্তাদের কাছে তিনি হাদিস শেখার জন্য যাওয়ার পরে দেখলেন উস্তাদ ঘোড়ার সেবা শুশ্রূষা করছে, তো ঘোড়া তার থেকে একটু দূরে চলে গেছে। তো উস্তাদ ঘোড়াকে কাছে আনার জন্য একটি পাত্র দেখাচ্ছে এবং উদ্দেশ্য হচ্ছে এই পাত্রের মধ্যে ঘাস আছে, তুমি এখানে আসো, তোমাকে আমি খাবার হিসাবে ঘাস দিব। কিন্তু পাত্রের মধ্যে কোনো খাবার ছিল না। তো এই রাবি, এই বর্ণনাকারী, তিনি একটি পশুকে ধোঁকা দিচ্ছেন। এই বিষয়টি দেখে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সেখান থেকে চলে আসলেন, হাদিস গ্রহণ করলেন না। উদ্দেশ্য হচ্ছে এই ব্যক্তি যখন একটি নির্বোধ অবোধ পশুকে ধোঁকা দিতে পারে, তাহলে আমি মানুষ হিসাবে আমাকে তো অবশ্যই এর চেয়ে বেশি পরিমাণে ধোঁকা দিবে। চলে এসেছে। এইভাবে রাবিদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত একেবারে অনেক কিতাব এ ব্যাপারে রচিত হয়েছে। এর মধ্যে একটি প্রসিদ্ধ কিতাব হচ্ছে সিয়ারু আলামিন নুবালা, আল্লামা শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি, যিনি তাফসিরে ইবনে কাসির লেখক, তার মৃত্যু হচ্ছে 774 হিজরিতে। তো সার সংক্ষেপ কথা হচ্ছে, হাদিসের কিতাবের মধ্যে যত হাদিস বর্ণিত আছে সকল হাদিসের রাবিদের জীবনী পূর্ণাঙ্গ বৃত্তান্ত সহ, সে কোথায় গিয়েছে, তার কেমন অভ্যাস ছিল, কার কাছ থেকে হাদিস বর্ণনা করেছে, তার কাছ থেকে কতজন হাদিস বর্ণনা করেছে এবং এই সমস্ত হাদিসগুলোর মধ্যে তার পূর্বে কোনো বর্ণনাকারী দুর্বল আছে কিনা, তারপরে কোনো বর্ণনাকারী দুর্বল আছে কিনা, এই সমস্ত ব্যাপারে একেবারে বিস্তারিত গবেষণা আছে।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ষড়যন্ত্রকারীদের থেকে বিরত থাকার তৌফিক দান করুক, যারা কোনো হাদিস দেখেই বলে এটা সহিহ না, এটা পাওয়া যায় না, অথচ গবেষণা করে দেখা যায় এই হাদিসটি অনেক কিতাবের মধ্যে আছে এবং বিশুদ্ধ সনদে আছে এবং হাদিস বিশুদ্ধ সনদে বর্ণিত আছে এবং এটা আমলযোগ্য একটি হাদিস, কিন্তু উম্মাহকে তারা পথভ্রষ্ট করার জন্য বলে যে না, এটা বিশুদ্ধ হাদিস নয়। এজন্য এটা শোনার সঙ্গে সঙ্গেই কোনো হাদিসের ব্যাপারে আমল পরিত্যাগ করা উচিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আজকে এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা ও শুকরিয়া জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।